जब इस स्वरूप कैलाश।
যাদের দরখাস্ত করতে বলা হচ্ছে, তার মানে তারা যেই দরখাস্ত করবেন সঙ্গে সঙ্গে তারা নাগরিক থাকা সত্ত্বেও আপনারা বেআইনি অনুপ্রবেশকারী হয়ে যাবেন। ইচ্ছা করেই কালকের দিনটা বেছে নেওয়া হয়েছে, কারণ কালকে থেকে রমজান মাস শুরু হয়েছে।
অবিশ্বাস্য, এই বাংলায় কার এত বড় সাহস হলো? রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তারই পুলিশের থানায়, পুলিশের কাছে তারই বিরুদ্ধে অভিযোগ দায়ের করলো একজন ব্যক্তি। এই বাংলায় এত বড় সাহস কার হলো? তাও মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কি অভিযোগ আনা হয়েছে? উস্কানিমূলক মন্তব্য করার অভিযোগ আনা হয়েছে। এই দেশের একটি আইনের বিরুদ্ধে ভুল বুঝিয়ে মানুষকে উস্কানি দেওয়া হচ্ছে এবং বিশেষ করে মুসলিম ধর্মের মানুষকে এই রমজান মাসের কথা উল্লেখ করে উস্কানি দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য অনেকবার দেখিয়েছি, কিন্তু এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তারই পুলিশের কাছে, তারই থানায় অভিযোগ দায়ের হলো, রীতিমতো লিখিত এফআইআর হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ কি মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করতে পারবে? এই অসম্ভব কাজটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস চটিচাটা পুলিশ দেখাতে পারবে? আমি তো আশা করি না। আপনারা কি বলেন? কে এই অভিযোগ করলো? কি কি অভিযোগ করা হয়েছে? কেন অভিযোগ করা হয়েছে? সবটা দেখাবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখেছেন দেশ জুড়ে গত সোমবার থেকেই চালু হয়ে গেছে নাগরিকত্ব সংশোধনী আইন। নাগরিকত্ব দেয়া হবে পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে যে সমস্ত উদ্বাস্তু হিন্দু এই ভারতবর্ষে আশ্রয় নিয়েছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। এই আইনে কোথাও বলা হয়নি কারো নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে, আর সেটাই বলার চেষ্টা করছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উস্কানি দিচ্ছেন, কখনো মুসলিমদের রমজান মাসের কথা উল্লেখ করে উস্কানি দিচ্ছেন, কখনো এই বাংলার মানুষদের উস্কানি দিচ্ছেন যে নাগরিকত্ব চলে যাবে, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে। রীতিমতো উস্কানি দিচ্ছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতবর্ষের একটি আইনের বিরুদ্ধে কথা বলছেন, সংবিধানের বিরুদ্ধে কথা বলছেন। ছোট করে একটু দেখে নিন যে সোমবার নাগরিকত্ব সংশোধনী আইন চালু করার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মানুষকে ঠিক কিভাবে উস্কানিমূলক এবং ধর্মীয় সুরসুরি দিয়ে উস্কানিমূলক মন্তব্য করেছিলেন, দেখুন আপনারা আরো একবার।
এই আইনটাকে সরিয়ে ফেলে দিন, আপনার দরকার নেই, আপনি বহাল তবিয়তে বাংলায় থাকবেন, আপনার চিন্তা করার কোনো কারণ নেই। কেউ কারো ক্ষমতা নেই আপনাদের গায়ে হাত দেবে, আর হাত দিলে আমরা বুঝে নেব। আপনাদের ভাওতা দিচ্ছে ভাওতা, ধাপ্পা দিচ্ছে ধাপ্পা। মনে রাখবেন সব হারাবেন।
এটাও যাবে, ওটাও যাবে। সব হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টানরা দু হাজার পনেরো সালের পরে যারা ভারতে এসছেন তারা সব বেআইনি হয়ে যাবেন। সংখ্যালঘুরাও তো আছেই। ইচ্ছা করেই কালকের দিনটা বেছে নেওয়া হয়েছে, কারণ কালকে থেকে রমজান মাস শুরু হয়েছে, এটা আমরা বুঝি। সব কিন্তু রাষ্ট্রহীন হয়ে যাবে। এই ক্যা NRC র সাথে যুক্ত, মনে রাখবেন রাখবেন যারা এই সময় যারা ক্যাকে ক্যাতে আবেদন করবেন, কোনো ক্ল্যারিটি নেই, আপনার সব অধিকার কেড়ে নেবে। আইনটায় যেই আপনি দরখাস্ত করবেন, আপনি অবৈধ নাগরিক হয়ে গেলেন, তার মানে আপনার কোনো অধিকার আর থাকবে না, আপনি ফরেনার্স হয়ে গেলেন। আপনারা কেউ শিডিউল কাস্ট আছেন, কেউ আদিবাসী আছেন, কেউ তপশিলি আছেন, কেউ নমশূদ্র আছেন, কেউ রাজবংশী আছেন, কেউ পাহাড়ি আছেন, কেউ খ্রিস্টান আছেন, কেউ বৌদ্ধ আছেন, কেউ হিন্দু আছেন, এবং হিন্দুদের মধ্যেও অনেক কাস্ট আছে। There is no clarity as to how the caste reservation shall be applied to such immigrants who have already received benefits under the caste reservation. যারা already schedule caste, schedule tribe, O B C, তাদের স্ট্যাটাস কি থাকবে? কোনো স্ট্যাটাস থাকবে না, সে সম্বন্ধেও কিছু বলা নেই। অর্থাৎ আপনি তপশিলি ছিলেন, আদৌ থাকতে পারবেন তো? আপনি আদিবাসী ছিলেন, আদৌ থাকতে পারবেন তো? আপনি মতুয়া ছিলেন, মতুয়া ধর্ম আপনার আপনার ধর্ম, কিন্তু আপনি থাকতে পারবেন তো? রাজবংশী, আপনি আপনার কাস্ট সার্টিফিকেট পাবেন তো? সংখ্যালঘুরা তাদের কাস্ট সার্টিফিকেট, ওবিসিরা, তাতে হিন্দুও আছে, মুসলমানও আছে, খ্রিস্টানরা, এটা কি খ্রিস্টানদের তাড়ানোর খেলা, মুসলিমদের তাড়ানোর খেলা, নমশূদ্রদের তাড়ানোর খেলা, বাঙালিদের তাড়ানোর খেলা, এবং মনে রাখবেন বাংলাকে আবার ভাগ করার খেলা। আমরা এটা করতে দিচ্ছি না এবং দেব না।
যাদের দরখাস্ত করতে বলা হচ্ছে, তার মানে তারা যেই দরখাস্ত করবেন সঙ্গে সঙ্গে তারা নাগরিক থাকা সত্ত্বেও আপনারা বেআইনি অনুপ্রবেশকারী হয়ে যাবেন। তাহলে আপনাদের সম্পত্তি কি হবে, আপনাদের চাকরি বাকরি কি হবে, আপনাদের ছেলে মেয়েদের পড়াশুনো কি হবে, সবটাই বেআইনি ডিক্লেয়ার হয়ে যাবে, আপনাদের কোনো অধিকার থাকবে না। এটা আদৌ এটা বৈধ কিনা আমার সন্দেহ আছে।
কিন্তু বেড়ালের গলায় ঘন্টিটা বাঁধবে কে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তারই পুলিশের থানায় গিয়ে এফআইআরটা, অভিযোগটা করবে কে? শেষ অব্দি একজনকে পাওয়া গেল। যতটুকু আমরা জানতে পেরেছি যে মতুয়া সম্প্রদায় কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রচন্ড ক্ষুব্ধ, কারণ আপনারা জানেন তারা এই নাগরিকত্ব আইনকে সাপোর্ট করছেন, তারা ভারতবর্ষের বৈধ নাগরিক হতে চান। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উস্কানিমূলক মিথ্যা মন্তব্য তারা সহ্য করছেন না। এবার আমরা দেখলাম শনিবার গোপাল গয়ালি নামে এক ব্যক্তি বাগদা থানায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করলেন। সেই লিখিত অভিযোগের কপিও আমাদের কাছে রয়েছে এবং সেখানে সাবজেক্ট হিসাবে উল্লেখ করা হয়েছে written complaint against Shrimati Mamata Banerjee, Chief Minister of West Bengal. মুখ্যমন্ত্রীর বিরুদ্ধেই লিখিত কমপ্লেন হলো তারই থানায়, বনগাঁ থানায়, বাগদা থানায় গিয়ে গোপাল গয়ালি বলে একজন অভিযোগ দায়ের করেছেন এবং সেখানে কি লিখেছেন, সেখানে নিজের পরিচয় দিচ্ছেন Gopal Goyali, village and post Chautia, Bhabanipur, police station Bagda, district north চব্বিশ পরগনা, এবং ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট অর্থাৎ এফআইআর করছেন এবং তিনি লিখছেন, I am law abiding and peace loving citizen of India. Recently I saw a video of Shrimati Mamata Banerjee. Mamata বন্দ্যোপাধ্যায়ের পেজে একটা ভিডিও দেখেছেন, সেটাতে দিচ্ছেন এবং সেখানে তিনি পরিষ্কার লিখছেন, she can be seen inciting people by making false statement about Citizen Amendment Act C A A. False তথ্য দিচ্ছেন, মিথ্যা তথ্য দিয়ে উস্কানি দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হলো বাগদা থানায়। পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, রমজান মাসের প্রথম দিনে কেন চালু হলো সেটা আমি জানি, কোনো স্বচ্ছতা নেই, নাগরিকত্ব কেড়ে দেবে, ডিটেনশনে পাঠিয়ে দেবে। মুখ্যমন্ত্রী এই বক্তব্যের বিরুদ্ধেই অভিযোগ দায়ের হয়েছে। এবং দেখলাম আমরা বনগাঁ সাংগঠনিক জেলার BJP সভাপতি দেবদাস মন্ডল তিনি বলেছেন যে যিনি অভিযোগ দায়ের করেছেন একেবারে ঠিক কাজ করেছেন। অন্যদিকে বনগাঁ সাংগঠনিক জেলার তৃণমূল সহসভাপতি প্রসেনজিৎ ঘোষ বলেছেন, যিনি এই নিয়ে অভিযোগ দায়ের করলেন তিনি কিছুই বোঝেননি, মুখ্যমন্ত্রী যা বলছে CAA নিয়ে তা একেবারে সঠিক। গোপাল গয়ালি বাগদা থানায় গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। স্বাভাবিক ব্যাপার, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আগেই অভিযোগ দায়ের করার কথা ছিল, শুধু একটি থানায় নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই বাংলার বিভিন্ন থানায় অভিযোগ দায়ের করার কথা ছিল। একজন মুখ্যমন্ত্রী হয়ে যিনি এরকম উস্কানিমূলক মন্তব্য করতে পারেন, অবিশ্বাস্য ব্যাপার।
ভারতবর্ষের একটি আইন নিয়ে মিথ্যা বোঝাতে পারেন তারই রাজ্যের মানুষকে, সংবিধানের নামে শপথ করে সংবিধানের বিরুদ্ধে কথা বলতে পারেন, অবিশ্বাস্য ব্যাপার। এটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষেই সম্ভব এরকম মিথ্যা কথা বলে মানুষকে উস্কানি দেওয়া। মুসলিমদের উস্কানি দিচ্ছেন রমজান মাসের কথা বলে, অন্যান্যদের উস্কানি দিচ্ছেন নাগরিকত্ব চলে যাবে, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে, এটা একেবারে ফলস, ভাঁওতা, অবিশ্বাস্য ব্যাপার। এ কাকে মুখ্যমন্ত্রীর চেয়ারে আপনারা বসিয়েছেন? তাও একবার নয়, তিনবার, পনেরোটা বছর যাকে মুখ্যমন্ত্রীর চেয়ারে বসিয়ে রেখেছেন, আদৌ তার যোগ্যতা আছে? সেই মুখ্যমন্ত্রী CAA এর নামে এরকম ফলস তথ্য দিচ্ছেন, মিথ্যা তথ্য দিচ্ছেন। এবার তার বিরুদ্ধেই বাগদা থানায় অভিযোগ দায়ের করলেন গোপাল গয়ালি বলে একজন। সেই মমতা বন্দ্যোপাধ্যায়, আমার এই পেছনে দেখবেন মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভায় স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মারছেন বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। নাগরিকত্ব আইন মমতা বন্দ্যোপাধ্যায় চালু করার কথা বলেছিলেন সিপিএম আমলে, যখন সিপিএম বাংলাদেশি অনুপ্রবেশকারীদের দিয়ে ভোট নিয়ন্ত্রণ করত, এমন অভিযোগ ছিল রাজ্যের তৎকালীন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আজকে শাসক, আর তিনি যে আইনটা করার কথা বলেছিলেন সেই আইনটা যখন আজকে লাগু হলো, সবচেয়ে বিরোধ যিনি করছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। কি অপূর্ব পরিবর্তন, সত্যি পরিবর্তনের সরকার চলছে। আর এই পরিবর্তনের সরকারটা কি আপনারা তিনবার ভোট দিয়েছেন, পনেরোটা বছর এই রাজ্যে রাজত্ব করার সুযোগ দিয়েছেন, যিনি বাংলাদেশে অনুপ্রবেশকারী তার সাপোর্টে কথা বলছেন, তার নেত্রীরা, তার নেতারা বাংলাদেশ অনুপ্রবেশকারীদের ভোটার এবং আধার কার্ড তৈরি করে দিচ্ছে, আর তার প্রিয় শেখ শাহজাহান বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আশ্রয় দিচ্ছে, রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দেওয়ার মতন মারাত্মক অভিযোগ তার বিরুদ্ধে রয়েছে। কি বলবেন আপনারা? বাগদা থানায় অভিযোগ দায়ের হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, পুলিশ কোনো ব্যবস্থা নেবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ রাজ্যের পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা আদৌ নিতে পারবে? মমতার পুলিশ সাংবাদিকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে জানে, মমতার পুলিশ রাজ্যের বিরোধী দলের নেতা নেত্রীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে জানে, কিন্তু এরকম উস্কানিমূলক মন্তব্য সত্ত্বেও মমতার পুলিশ কি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে? এই গোপাল গয়ালির বাগদা থানার এই এফআইআরটার কি হয় সেদিকে আমাদের নজর কিন্তু থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কি স্টেপ নিচ্ছে উস্কানিমূলক মন্তব্যের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, সেদিকে আমাদের কড়া নজর থাকবে। আপনারা নজর রাখুন the news Bangla. আমরা আবার এই সমস্ত ঘটনার খবর একেবারেই চেপে রাখতে দেব না।